আসসালামু আলাইকুম। বর্তমানে বন্যা কবলিত যে এলাকাগুলো আছে, ওই এলাকার জন্য এই ভিডিওটা অত্যন্ত জরুরি। এই যে আমার এখানে দেখতেছেন, এটা হচ্ছে লাউ। আর লাউ মানুষের পেটের যে পেট ফাঁপা, পেট ফাঁপার কাজ করে, এবং কি লাউ যাদের ডায়রিয়া, কলরা, ওই কলরা থেকে আল্লাহ তাআলা মুক্তি দেন, মুক্তি মুক্তি দেন। আর যাদের পেটে বলে আধা তোলাও লাউ থাকে, তো ওই ব্যক্তির ডায়রিয়া কখনো হবে না। এটা আলেমদের মুখের কথা, এটা বহুত বড় আলেমের মুখ থেকে আমি শুনছি। তো বর্তমানে এখন আপনারা সবাই সবার ঘরে আপনারা লাউ ব্যবহার করেন, কারণ লাউ যে পরিমাণ মানুষের ডায়রিয়া হইতেছে, চর্মরোগ হইতেছে, কলরা এগুলো দেখা দিছে, পানি যে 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 এলাকাগুলোতে বন্যা হয়েছে, বন্যা কবলিত এলাকাগুলা সবাই আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাইরে বলতেছি আপনারা লাউ ব্যবহার করেন, লাউ খান। তো আমি সবার কাছে অনুরোধ করতেছি এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, যে বন্যা কবলিত যে এলাকাগুলো আছে সবাই যেন এই ভিডিওটা নজরে আসে। এই বলে আমার কথা আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।